শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণি, বিষয় গণিত, সৃজনশীল 12। উদ্দীপকটি হল, এক ব্যক্তি কোনো ব্যাংকে 3000 টাকা জমা রাখলেন, 2 বছর পর মুনাফা সহ 3600 টাকা পেয়েছেন। তাহলে উক্ত তথ্যের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল, সরল মুনাফার হার নির্ণয় করো। ক্ষয়ের প্রশ্নটি হল, আরও 3 বছর পর মুনাফা আসল কত হবে। গয়ের প্রশ্নটি হল, 3000 টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। কয়ের সমাধানটি হবে, এখানে মোট মুনাফা সমান 3600 বিয়োগ 3000 টাকা সমান 600 টাকা। তাহলে বলা যায় 3000 টাকার 2 বছরের মুনাফা 600 টাকা। সুতরাং 1 টাকার 1 বছরের মুনাফা 600 ভাগ 3000 গুণ 2 টাকা। সুতরাং 100 টাকার 1 বছরের মুনাফা 600 গুণ 100 ভাগ 3000 গুণ 2 টাকা সমান 10 টাকা। উত্তর, মুনাফার হার শতকরা 10 টাকা। ক্ষয়ের সমাধানটি হল, ক থেকে পাই সরল মুনাফার হার শতকরা 10 টাকা, মোট সময় 2 যোগ 3 বছর সমান 5 বছর। উদ্দীপক থেকে পাই মূলধন পি সমান 3000 টাকা, মুনাফার হার আর সমান 10%, অর্থাৎ 100 ভাগের 10 সমান 0.1। সুতরাং মুনাফা আসল এ সমান পি ইন্টু 1 যোগ এন আর। এখন পি, এন এবং আর এর মান বসালে পরবর্তী লাইনটি হবে 3000 গুণ 1 যোগ 5 গুণ 0.1 টাকা সমান 3000 গুণ 1.5 টাকা সমান 4500 টাকা। উত্তর, মুনাফা আসল 4500 টাকা। গয়ের সমাধানটি হল, ক থেকে পাই মুনাফার হার আর সমান শতকরা 10 সমান 100 ভাগের 10 সমান 0.1। উদ্দীপক থেকে পাই সময় এন সমান 2 বছর, মূলধন পি সমান 3000 টাকা। সুতরাং 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন সি সমান পি ইন্টু 1 যোগ আর হোল স্কোয়ার। এখন পি এবং আর এর মান বসালে দ্বিতীয় লাইনটি হবে 3000 গুণ 1 যোগ 0.1 হোল স্কোয়ার সমান 3000 গুণ 1.1 স্কোয়ার সমান 3630 টাকা। উত্তর, 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন 3630 টাকা। ধন্যবাদ সকলকে।